থাইরয়েড রোগীদের কোন সবজি খাওয়া সম্পূর্ণ নিষেধ? কোন প্রাণী কানে শুনতে পায় না? প্লাটিলেট বাড়ানোর জন্য কোন পাতার রস খাওয়া উচিত? কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? যদি স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? ১. সাদা তিল, ২. কালো তিল, ৩. ফলমূল, নাকি ৪. শাকসবজি? উত্তর হলো ১. সাদা তিল। হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আমরা কোন ফল খেতে পারি? ১. কলা, ২. পেয়ারা, ৩. বেদানা, নাকি ৪. আনারস? উত্তর হলো ৩. বেদানা। মানুষের হৃৎপিণ্ডে এক মিনিটে কতবার স্পন্দন হয়? ১. ৬৫ বার, ২. ৭২ বার, ৩. ৮০ বার, নাকি ৪. ৯০ বার? উত্তর হলো ২. ৭২ বার। কোন প্রাণী কানে শুনতে পায় না? ১. সাপ, ২. কুমির, ৩. কচ্ছপ, নাকি ৪. মাছ? উত্তর হলো ১. সাপ। থাইরয়েড রোগীদের কোন সবজি খাওয়া যাবে না? ১. লাউ, ২. শসা, ৩. ফুলকপি, নাকি ৪. চাল কুমড়া? উত্তর হলো ৩. ফুলকপি। কোন পাতার রস খেলে রক্তে প্লাটিলেটের মাত্রা বেড়ে যায়? ১. বরই পাতা, ২. পেঁপে পাতা, ৩. পেয়ারা পাতা, নাকি ৪. আম পাতা? উত্তর হলো ২. পেঁপে পাতা।